Hit and run bill 2023 নিয়ে ইতিমধ্যে গোটা দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বৃহস্পতিবার অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে তেলিয়ামুড়াতে এক প্রতিবাদ কর্মসূচি সংঘটিত হয়।
বৃহস্পতিবার হিট অ্যান্ড রান বিল 2023-এর প্রতিবাদ জানিয়ে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে তেলিয়ামুড়াতে এক প্রতিবাদ কর্মসূচি সংঘটিত হয়। এই কর্মসূচির অঙ্গ হিসেবে তেলিয়ামুড়ার মহারানীপুর এলাকা থেকে একটি প্রতিবাদ মিছিল তেলিয়ামুড়া রাজপথ পরিক্রমা করে চিত্রাঙ্গদা কলাকেন্দ্রের সামনে গিয়ে শেষ হয়। সংশ্লিষ্ট মিছিল সম্পর্কে উদ্যোক্তাদের তরফ থেকে দাবি করা হয়েছে, hit and run সংক্রান্ত যে বিল রয়েছে সেই বিল অত্যন্ত সমস্যাদায়ক। বিশেষ করে তারা সংশ্লিষ্ট আইনকে কালো আইন আখ্যায়িত করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যাতে এ বিষয়ে পুনর্বার বিবেচনা করেন সেই আবেদন রাখেন। পাশাপাশি এটা উল্লেখ করা প্রয়োজন, আজকের এই মিছিল যথেষ্ট সুশৃঙ্খলভাবে এবং শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে। উদ্যোক্তাদের তরফ থেকে দাবি করা হয়েছে, তারা সাধারণ মানুষকে বিভ্রান্ত না করে, সমস্যার মধ্যে না ফেলে বা কোনো প্রকারের উচ্ছৃঙ্খল আচরণ না করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে বদ্ধপরিকর।
যে আমাদের যে গৃহমন্ত্রী অমিত শাহ স্যার ডিসেম্বরের 20 তারিখ আমাদের যে কালো আইনটা লাগু করেছে, স্টিয়ারিং, যে আমরা যদি গাড়ি চালাতে গিয়ে কোনো ব্যক্তি যদি ঘটনায় যদি মারা যায় বা মারা যদি যায়, তাহলে 10 বছরের জন্য জেল, 7 লক্ষ টাকা জরিমানা। তাহলে আমরা যদি এই ব্যক্তিটাকে যদি থানাতে বা হসপিটালে নিয়ে যাই, আমাদের সাজা কিছু মাফ হবে। তো সাজাতে কীভাবে মাফ হবে? আমরা যদি ড্রাইভার গাড়ি চালিয়ে যদি আমরা যদি পাবলিক প্লেসে যদি রুগীটা, আক্রান্ত ব্যক্তিটা যদি আমরা উঠাতে চাই, তাহলে আমরা তো পাবলিক এখানেই মার্ডার করে দেয়। তাহলে আমরা যদি এখানে যদি না মার্ডার হয়, আমরা 10 বছর জেলে গিয়ে মার্ডার হতে হবে। আমাদের সংসার, ফ্যামিলি, বউ বাচ্চা আছে, তারা যদি আমরা যদি 10 বছর যদি জেলে কাটি, আমরা পরিবার কিভাবে চলবে?
Video report, search India TNN.